Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 40টি বিরাট বড়সড় আপডেট। গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসবের জন্য মুখিয়ে রয়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন দলের রাজনৈতিক নেতা মন্ত্রীরা। আর এই হাই ভোল্টেজ লোকসভা ভোটকে মাথায় রেখে একের পর এক বড় বড় নেতা মন্ত্রীরা কদর্য ভাষায় একে অপরকে আক্রমণ করতে উঠে পড়ে লেগেছেন। এইবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভরা সভায় গালাগালি করে আপত্তিকর মন্তব্য করায় মমতার বিরুদ্ধে কমিশনে নালিশ বিজেপির, মাথায় হাত পড়তে চলেছে তৃণমূলের। শুধু তাই নয়, সাথে সাথে তৃণমূলের মন্ত্রী তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর চাকরি খেতে উঠে পড়ে লাগলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর রাজ্যপালের এই পদক্ষেপে মহাচিন্তায় পড়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সাথে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে একের পর এক এবার গোপন তথ্য ফাঁস করেছেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর জনগণের আদালতে অভিজিতের বিচার হবে বলে হুঙ্কার ছুঁড়ে দিয়েছেন মমতা। যদিও এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা, কৃষকদের জন্য আর্থিক সহায়তা এবং কংগ্রেসের তরফ থেকে নির্বাচনী ইশতেহারে দরিদ্র মহিলাদের বার্ষিক 1 লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের মতো ঘোষণা করা হয়েছে। এই লোকসভা ভোটকে মাথায় রেখে রাজ্যে তথা গোটা দেশের সাধারণ মানুষের ভোট পেতে যখন উঠে পড়ে লেগেছে বিভিন্ন রাজনৈতিক দল, ঠিক তখনই বেরিয়ে আসলো দেবাংশু থেকে দিলীপ ঘোষ। এবছরের লোকসভা ভোটে কার ভাগ্য খুলতে চলেছে, কে কোথায় জিততে চলেছে, বেরিয়ে আসলো এক চমকপ্রদ সমীক্ষা। এইদিকে এই প্রথমবার সরাসরি প্রধানমন্ত্রী মোদীকেই কটাক্ষ করে বসলেন তারই দলের বড় নেতা দিলীপ ঘোষ। মোদীর 15 লক্ষ টাকার প্রতিশ্রুতি নিয়ে সরাসরি প্রধানমন্ত্রীকেই তোপ দাগলেন দিলীপ ঘোষ। আর দিলীপ ঘোষের এই মন্তব্যে ব্যাপক বিড়ম্বনায় পড়ল গোটা বিজেপি। এদিকে আবার সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে তৃণমূলের কাউকে দেওয়া হবে না আইন নাগরিকত্ব বলে বিরাট বড় ঘোষণা করেছেন বিজেপির শান্তনু ঠাকুর। আর এই মন্তব্য নিয়েও গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দিলীপ ঘোষ, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুভেন্দু অধিকারী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, নওশাদ সিদ্দিকী, বিভিন্ন রাজনৈতিক নেতাদের তরফ থেকে এই লোকসভা ভোটের মুখে বেরিয়ে আসছে একের পর এক বিস্ফোরক বিস্ফোরক গোপন তথ্য। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, রাতে মনে হয় টাটাকে নিয়ে স্বপ্ন দেখেছে, লকেটের ভোট প্রতিশ্রুতি নিয়ে খোঁচা দিলেন রচনা। অভিজিৎ গাঙ্গুলিকে প্রচণ্ড ভয় মমতার, প্রকাশ্য সভায় আতঙ্কিত তৃণমূল নেত্রী, কটাক্ষ বিজেপির। মোদীকে আপত্তিকর মন্তব্য, মমতার বিরুদ্ধে কমিশনে বিজেপি, মাথায় হাত তৃণমূলের। আর কত ঝান্ডা বইবেন, এবার তৃণমূলের ঘরেও হানা দিলেন শুভেন্দু, দিশেহারা মমতা। অবশেষে জয়, ভোটের মুখে সরকারি কর্মীদের দীর্ঘদিনের দাবি পূরণ করল রাজ্য, ডিএ আবহে জারি বিজ্ঞপ্তি। মিনি সন্দেশখালিতে পরিণত হয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, বিস্ফোরক রাজ্যপাল। বছরে দুবার মিলবে 5,000 টাকা করে, আবেদন করতে হবে এই সরকারি প্রকল্পে। শনি থেকে বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গে, কলকাতায় উঠবে ঝড়, আজ বাড়বে গরম, আবহাওয়ার খবর জানবো। লক্ষ্মীর ভাণ্ডারের এক টাকাও ঢুকবে না যদি থাকে এই ব্যাংকের অ্যাকাউন্ট। মহিলাদের জন্য সুখবর, লক্ষ্মীর ভাণ্ডারের বেশি টাকা কারা পাচ্ছেন রাগঢাক না রেখে জানিয়ে দিলেন মমতা। ভাইপোকে নিয়ে আরও যন্ত্রণায় মমতা, তৃণমূলের জ্বালা বাড়ালেন হেভিওয়েট। অনেকের চাকরি খেয়েছেন, জনগণের আদালতে বিচার হবে, অভিজিৎকে কটাক্ষ মমতার। তৃণমূল কর্মীদের নাগরিকত্ব নিতে দেয়া হবে না, বিস্ফোরক বিজেপি সাংসদ। পুলিশের নিরাপত্তায় ছেঁড়া হচ্ছে বিজেপির পোস্টার, হাতে নাতে গুন্ডা ধরলেন সাংসদ। হাই ভোল্টেজ লোকসভা ভোটে কী ঘটবে বাংলায়, দেখুন চমকপ্রদ সমীক্ষার রিপোর্ট। মালদার বধূলতিতাকে আচমকা ফোন মোদির, এই মহিলার আসল পরিচয় জানলে ঢোক গিলবেন। প্রাক্তন বিচারপতিকে দেবাংশু ছুটিয়ে নিয়ে বেড়ায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ মমতার। ব্রাত্যর মন্ত্রীপদ গেল বলে রাজ্যপালের পদক্ষেপে মহাচিন্তায় মমতা। মালদায় চাকরি বিক্রির বড় তত্ত্ব ফাঁস, তালিকা রেডি, চরম হুঙ্কার শুভেন্দুর। তৃণমূলের সঙ্গে কি নওশাদের সেটিং, ভাইপোর বিরুদ্ধে লড়াই না নিয়ে উঠছে প্রশ্ন। সংখ্যালঘুদের হুমকির জেরে বন্ধ নাম সংকীর্তন, প্রশাসনের দ্বারস্থ আতঙ্কিত বর্ধমানবাসী। 21-এর মতো 24-এর ভোট নয়, গণনায় কারচুপি নিয়ে বোমা ফাটালেন শুভেন্দু, বেকায়দায় তৃণমূল। কংগ্রেসের ইশতেহারে 25টি গ্যারান্টি, দরিদ্র মহিলাদের বার্ষিক 1 লক্ষ টাকা, কৃষকদের মকুবের প্রতিশ্রুতি। এইদিকে প্রধানমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের, পদক্ষেপ নিচ্ছে বিজেপি। মোদির 15 লাখ জুমলাকে এবার কটাক্ষ খোদ দিলীপ ঘোষের, বিরোধীদের নতুন হাতিয়ার। অভিষেক তো আমার ভাই, ডায়মন্ড হারবার থেকে দাঁড়িয়েই বললেন আইএসএফের মজনু। দেবাংশু থেকে দিলীপ, ভাগ্য খুলবে কার, কি বলছে সমীক্ষা, দেখব বিস্তারিত রিপোর্ট। 15 লক্ষ টাকার অপেক্ষা করে অনেকে তো ওপরে চলে গেল, মোদিকে কটাক্ষ দিলীপের। তৃণমূলের কাউকে নাগরিকত্ব দেওয়া হবে না, একই বললেন শান্তনু ঠাকুর, দেখব। দিলীপের প্রচারে বড়সড় চমক, জোরে পুড়ে যাচ্ছে তৃণমূল, সপাটে জবাব বিজেপির। লজ্জাজনক সন্দেশখালীর ঘটনায় 100% দায়ী রাজ্যের শাসক দল, ভৎসনা হাইকোর্টের। পিছু হাঁটলেন নওশাদ, ডায়মন্ড হারবারে প্রার্থীর নাম ঘোষণা আইএসএফের। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, সংখ্যালঘুদের হুমকির জেরে বন্ধ নাম সংকীর্তন, প্রশাসনের দ্বারস্থ আতঙ্কিত বর্ধমানবাসী। তো নিজের এলাকাতেও হরিনাম সংকীর্তন করার উপায় নেই হিন্দুদের। অবাক করা বিষয় হলো এই ঘটনা পাকিস্তান বা বাংলাদেশের নয়, চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে খোদ বাংলায়। এক তথাকথিত সংখ্যালঘু বিক্রেতার হুমকির জেরে দীর্ঘ 50 বছরের পুরনো রীতিতে বাধা পড়ল পূর্ব বর্ধমানে। বলা হয়েছে ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার বিকেলে পূর্বস্থলী থানার কাঠস্থলী বাজার এলাকায়। প্রতি বছরই এই সময়টায় কালী পুজো এবং হরিনাম সংকীর্তন হয়ে থাকে। প্রথা মেনে এবছরও শুরু হয় হরিনাম সংকীর্তনের তোড়জোড়। তবে মঙ্গলবার বিকেল থেকে এক মুরগি বিক্রেতা ক্রমাগত সংখ্যালঘু ক্রমাগত হরিনাম বন্ধ করার হুমকি দিতে থাকে। বড়সড় অশান্তির আশঙ্কায় হরিনাম বন্ধ করতে বাধ্য হয় স্থানীয় লোকজন। ঘটনার পরেই চাঞ্চল্য ছড়ায় হিন্দু সম্প্রদায়ের মানুষদের মধ্যে। খবর পৌঁছাতেই ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ বাহিনী। সারা রাত পুলিশ পিকেট লাগানো হয় ওই এলাকায়। দুপক্ষকে ডেকে মধ্যস্থতা করে পুলিশ।
এবং শেষমেশ পূর্বস্থলী থানার পুলিশের অনুমতিতে ফের একবার হরিনাম সংকীর্তন শুরু করেন স্থানীয় মানুষজন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, তৃণমূল কর্মীদের নাগরিকত্ব নিতে দেওয়া হবে না, বিস্ফোরক বিজেপি সাংসদ। তো তৃণমূল কংগ্রেসের কর্মীদের নাগরিকত্ব নিতে দেওয়া হবে না, বিজেপি প্রার্থী এবং কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের এইরকমই একটি বক্তব্যের ভিডিও তৈরি হলো বিতর্ক। এই বক্তব্যের কড়া নিন্দা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। শান্তনু ঠাকুরের এই মন্তব্য নিয়ে বনগাঁ কেন্দ্রেও চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, সিএএ যদি সকল উদ্বাস্তুদের জন্য নাগরিকত্ব আইন হয়ে থাকে তখন বিজেপি করলে সেই নাগরিকত্ব পাবেন, আর তৃণমূল করলে নাগরিকত্ব দেওয়া হবে না। এই যুক্তি কেমন? এমনকি এই দাবি রাখছেন একজন কেন্দ্রীয় মন্ত্রী। শান্তনু বলেছেন, যেমন আধার কার্ডে বায়োমেট্রিক চোখের ছবি তুলে করা হয়েছিল, ঠিক নাগরিকত্ব সেইভাবেই করা হবে। যারা এই বিষয়ে এক্সপার্ট লোক তারা এসে আমাদের ট্রেনিং দেবে, সেই মতো হবে। এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকাই নেই। কোন পদ্ধতিতে এই কাজ করা হবে সেই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, আমাদেরকে কোনো চিন্তাই করতে হবে না, তৃণমূলের কোনো কথাই শুনতে হবে না আমাদের, আপনারা সেলফ ডিক্লারেশন দেবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মোদিকে আপত্তিকর মন্তব্য, মমতার বিরুদ্ধে কমিশনে বিজেপি, মাথায় হাত তৃণমূলের। তো এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ হলো ভারতীয় জনতা পার্টি। মূলত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোচবিহারের সভা থেকে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ ওঠে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, আর তার প্রতিবাদে কমিশনের দ্বারস্থ হয়ে গোটা বিষয়টি নিয়ে সোচ্চার হয়েছে গেরুয়া শিবির। স্বাভাবিকভাবেই একেবারে সুপ্রিমোর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কমিশনের কাছে পৌঁছে যাবার কারণে কিছুটা হলে অস্বস্তি তৈরি হয়েছে তৃণমূলের মধ্যে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, হাই ভোল্টেজ লোকসভা ভোটে কি ঘটবে বাংলায়, দেখুন চমকপ্রদ সমীক্ষার রিপোর্ট। তো আসন্ন লোকসভা ভোট, তার আগে ফের সামনে নতুন একটি সমীক্ষার রিপোর্ট। ইন্ডিয়া টিভি সিএনএক্সের সমীক্ষা অনুযায়ী উত্তরবঙ্গের 8টি আসনের মধ্যে 6টি আসনে জিততে পারে বিজেপি, 2টি আসন যেতে পারে তৃণমূলের ঝুলিতে। কংগ্রেস কোনো আসনে জিতবে না বলে ওই সমীক্ষায় দেখানো হয়েছে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট থেকে জিতবেন বিজেপি প্রার্থী। তৃণমূল জিততে পারে মালদার 2টি আসনে, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ। দক্ষিণ পূর্ব পশ্চিমবঙ্গে কেমন ফলাফল হতে পারে ওই সমীক্ষা অনুযায়ী 12টি আসনের মধ্যে 7টি আসনে জিততে পারে তৃণমূল, 4টি আসনে জিততে পারে বিজেপি। কংগ্রেসের ঝুলিতে একটি আসন যেতে পারে। কৃষ্ণনগর থেকে হারতে পারেন তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, জিততে পারেন বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রায়। সমীক্ষা অনুযায়ী হেভিওয়েট বসিরহাট আসন থেকে হারতে পারেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। ইউসুফ পাঠানকে হারিয়ে বহরমপুর আসনে বাজিমাত করতে পারেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। বাকি কোনো আসনে কংগ্রেস জিততে পারবে না বলে ওই সমীক্ষায় জানানো হয়েছে। দক্ষিণ পশ্চিম পশ্চিমবঙ্গে কেমন ফলাফল হতে পারে তার আভাসে বলা হয়েছে 17টি আসনের মধ্যে 12টি আসনে জিততে পারে বিজেপি, তৃণমূলের ঝুলিতে যেতে পারে 5টি আসন। তমলুক থেকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিততে পারেন, হেরে যেতে পারেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। সমীক্ষা অনুযায়ী হুগলি লোকসভা আসন থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, হেরে যেতে পারেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে মেদিনীপুর থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল, হেরে যেতে পারেন তৃণমূল প্রার্থী জুন মালিয়া। বর্ধমান দুর্গাপুর থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আসানসোল থেকে হারতে পারেন তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা, যদিও সেই আসনে এখনও প্রার্থী দেয়নি বিজেপি। সমীক্ষা অনুযায়ী বৃহত্তর কলকাতায় 5-এ 5 করবে তৃণমূল। গতবারের মতো এবারও সেখানে দাঁত ফোটাতে পারবে না বিজেপি। সার্বিকভাবে ইন্ডিয়া টিভি সিএনএক্সের সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে এবার লোকসভা নির্বাচনে 22টি আসনে জিততে পারে বিজেপি, 19টি আসনে জিততে পারে তৃণমূল, একটি আসনে জিততে পারে কংগ্রেস। গতবারের মতো এবারও বামেদের ঝুলি শূন্য থাকতে পারে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, তৃণমূলের সঙ্গে কি নওশাদের সেটিং, ভাইপোর বিরুদ্ধে লড়াই না নিয়ে উঠছে প্রশ্ন। তো এক সময় নওশাদ সিদ্দিকী বলেছিলেন যদি তার দল তাকে অনুমোদন দেয় তাহলে তিনি ডায়মন্ড হারবার থেকে লড়াই করবেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি তো দূরের কথা, বরঞ্চ তার দলের পক্ষ থেকে একজন অচেনা অপরিচিত মানুষকে সেই ডায়মন্ড হারবারে আইএসএফ এর পক্ষ থেকে টিকিট দিয়ে দাঁড় করিয়ে দেওয়া হলো। এইদিকে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কেন এই কাজ করলেন নওশাদ সিদ্দিকী, কেন তিনি ভাইপোর বিরুদ্ধে লড়াই করার সাহস পেলেন না? তাহলে কি তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্যই ময়দান ছেড়ে পালালেন এই আইএসএফ বিধায়ক? প্রসঙ্গত, এই দিন আইএসএফ এর পক্ষ থেকে রাজ্যের বেশ কিছু কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করা হয়, যার মধ্যে ছিল ডায়মন্ড হারবার। আর সেখানে এতদিন ধরে অনেক কথা বলা সত্ত্বেও নওশাদ সিদ্দিকী না লড়াই করার কারণে তার বিরুদ্ধে অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছেন। অনেকে বলছেন ভাইপোর বিরুদ্ধে লড়াই করার মতো সাহস নেই, সেই কারণেই হয়তো পেছনের দরজা দিয়ে সেটিং করে নিয়েছেন এই আইএসএফ বিধায়ক। তবে কি কারণে তার এই পদক্ষেপ, কেন তিনি নিজে ভাইপোর বিরুদ্ধে দাঁড়াতে পারলেন না, তা অবশ্য সময় বলবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মোদির 15 লাখ জুমলাকে এবার কটাক্ষ খোদ দিলীপ ঘোষের, বিরোধীদের নতুন হাতিয়ার। তো 2014 সালে লোকসভা ভোটের আগে নরেন্দ্র মোদীর সবচেয়ে বড় গ্যারান্টি ছিল প্রত্যেক দেশবাসীর ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 15 লক্ষ টাকা। কিন্তু কিভাবে? সেই সময় মোদী জানিয়েছিলেন বিজেপি ক্ষমতায় এলে বিদেশের ব্যাংকে গচ্ছিত কালো ধন ফিরিয়ে এনে দেশবাসীকে বিলিয়ে দেবেন। কিন্তু মোদীর সেই ছিল জিরো ওয়ারেন্টি। 15 লাখের ভাঁওতাবাজি দিয়ে প্রধানমন্ত্রী হওয়ার পর সে কথা অবশ্য তার আর মনে নেই। এবার আবার নয়া জুমলা, লোকসভা ভোটের মুখে মোদীর গলায় শোনা যাচ্ছে নতুন গ্যারান্টির। এবার বলছেন ইডির বাজেয়াপ্ত টাকা তিনি মানুষের অ্যাকাউন্টে ভাগ করে দেবেন। আর যেই না মোদী এমন গ্যারান্টি দিলেন, অমনি তৃণমূল সহ বিরোধীরা তাকে 15 লক্ষ টাকার জুমলার কথা মনে করিয়ে দিল। তবে শুধু বিরোধীরা নয়, মোদীর জুমলাবাজি এবার বিস্ফোরক বিজেপি নেতা খোদ দিলীপ ঘোষেরও। বিরোধীদের সুরে সুর মেলালেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী দিলীপবাবু। কটাক্ষ ছুড়ে দিলেন স্বয়ং প্রধানমন্ত্রীর দিকে। এই প্রসঙ্গে মুচকি হেসে ব্যঙ্গের সুরে দিলীপ ঘোষ বলেন, 15 লক্ষ টাকার অপেক্ষা করে অনেকে তো উপরে চলে গেল, আমরা 15 কোটি টাকার কথা বলছি, কোন 15 কোটির কথা বলছেন সেই উত্তর অবশ্য দেননি মেদিনীপুরের বিদায়ী বিজেপি সাংসদ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কংগ্রেসের ইশতেহারে 25টি গ্যারান্টি, দরিদ্র মহিলাদের বার্ষিক 1 লক্ষ টাকা, কৃষকদের ঋণ মকুবের প্রতিশ্রুতি। তো লোকসভা নির্বাচনে শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি, 19শে এপ্রিল প্রথম দফার ভোট হওয়ার কথা। এমন পরিস্থিতিতে সব রাজনৈতিক দলই তাদের শেষ বাজি খেলছে। এই ধারাবাহিকতায় আজ কংগ্রেস 2024 সালের লোকসভা নির্বাচনের জন্য তাদের ইশতেহার প্রকাশ করেছে। কংগ্রেস নিশ্চিত করবে যে প্রত্যেক নাগরিকের মতো সংখ্যালঘুদেরও পোশাক, খাদ্য, ভাষা এবং ব্যক্তিগত আইন পছন্দের স্বাধীনতা থাকবে। সাথে সাথে এইদিকে আরও বলা হয়েছে, কংগ্রেস পার্টি তার ইশতেহারে বলেছে যে দলটি জাতি এবং উপবর্ণ এবং তাদের আর্থসামাজিক অবস্থার গণনা করার জন্য দেশব্যাপী আর্থসামাজিক এবং বর্ণ জনগণনা পরিচালনা করবে এবং এসসি, এসটি এবং ওবিসিদের জন্য সংরক্ষণের ওপর 50% ঊর্ধ্বসীমা বাড়ানোর জন্য একটি সংবিধান সংশোধনী পাশ করবে। জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচির আওতায় প্রবীণ নাগরিক, বিধবা এবং প্রতিবন্ধী ব্যক্তিদের পেনশনে কেন্দ্রীয় সরকারের অবদান মাসিক 200 থেকে 500 টাকা হবে। কংগ্রেস এই পরিমাণ বাড়িয়ে মাসে 1000 টাকা করে দেবে। কংগ্রেস তাদের ইশতেহারে গরিব মেয়েদের বছরে 1 লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। পাশাপাশি দেশের সংরক্ষণের সীমা 50% বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ব্রাত্যর মন্ত্রীপদ গেল বলে রাজ্যপালের পদক্ষেপে মহাচিন্তায় মমতা। তো উপাচার্য নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে মাঝে মধ্যেই রাজ্যের শিক্ষামন্ত্রীর সঙ্গে রাজ্যপালের মতানৈক্য তৈরি হয়েছে। আর এবার নির্বাচনের মধ্যে একেবারে শিক্ষামন্ত্রীর পদ থেকে ব্রাত্য বসুকে সরিয়ে দেওয়ার জন্য সুপারিশ করে বসলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল। কি হয়েছে যা বর্তমানে সময় কার্যত নজিরবিহীন বলে মনে করা হচ্ছে। একেবারে নির্বাচন কমিশনের কাছে এই সুপারিশ করেছেন বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস। জানা গিয়েছে, নির্বাচনী আচরণবিধি লাগু হওয়ার পরেও তা ভঙ্গ করেছেন পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী। যেখানে তৃণমূলপন্থী অধ্যাপক সংগঠন ওয়েব কুপারে একটি রাজনৈতিক সভা হয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আর সেই বিষয় নিয়ে প্রশ্ন তুলে এবার রাজ্যের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে তাকে তার মন্ত্রী পদ থেকেই সরিয়ে দেওয়ার সুপারিশ করেছেন রাজ্যপাল। স্বাভাবিকভাবেই গোটা ঘটনাকে স্বাগত জানাচ্ছে বিরোধীরা, কিন্তু সাংবিধানিক প্রধান হিসেবে এই ক্ষমতা প্রয়োগ করতে পারেন রাজ্যপাল। তবে হয়তো নির্বাচনের সময় নির্বাচন কমিশন সব বিষয় দেখছে, আর সেই কারণেই তিনি রাজ্যের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে কমিশনের কাছেই এই ধরনের সুপারিশ করেছেন, যার ফলে নির্বাচনের মধ্যে রাজ্যপালের এই ধরনের পদক্ষেপে মহাচিন্তায় পড়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.